তো আমরা এখন যাব হচ্ছে পুজো দেওয়ার জন্যে। এটা হচ্ছে মন্দিরের প্রবেশের গেট। তো এখানে পুজো হচ্ছিল, তো আমরা পাশে দাঁড়িয়েছিলাম।
বলল, koilash এর দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতের কাছে গেলে শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূত ফিরে গেলেন এবং যমকে সব জানালো। যম বললেন।
এটা হচ্ছে বাবা mohadev, যা সম্পূর্ণভাবেই ফুলে চাপা পড়ে গেছে। তো এখানে বাবার মাথায় জল ঢালা আমার কমপ্লিট। তো এবার আমরা সমস্ত ঠাকুর স্থানগুলো বাতি দিয়ে দিচ্ছিলাম। প্রথমে আমরা রক্ষাকালী মায়ের কাছে বাতি দিলাম, আর এটা হচ্ছে আমাদের দুর্গা মাতার মন্দির। তারপরে সোজা চলে এলাম মনসাতলা। তো এখানেও বাতি দিয়ে দিচ্ছিলাম। এখানে হোম করা হয় দুপুরবেলা করে। তো এখানে লুচি ভাজা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মন্দিরের পুরো স্থানটি। এখানে টেবিল পাতা হয়েছে লুচি খাওয়ানোর জন্য, প্রত্যেক বছরই খাওয়ানো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। Bye bye.